আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। এমন একটা হাদিস শুনেছিলাম যে ফোরাতের তীরে বিশাল এক স্বর্ণের খনি পাওয়া যাবে, অথবা ফোরাত নদীর তলদেশে। যতদিন পর্যন্ত সেই স্বর্ণ পাওয়া যাবে না ততদিন পর্যন্ত কেয়ামত হবে না, এবং সেই স্বর্ণের জন্য একটা বিশাল যুদ্ধ বেঁধে যাবে ফোরাত নদীর তীরে। এই কথাটি হাদিস শরীফে আছে। এবার ফোরাত নদীর তীরে সত্যি সত্যি এক বিশাল যুদ্ধের পদধ্বনি শোনা যাচ্ছে। Syria র ফোরাত নদীর তীরে চারটি শহরকে সামনে রেখে Syria র সেনাবাহিনী বড় ধরনের সামরিক অভিযান শুরু করার, এখানে তারা একের পর এক রকেট লঞ্চার পাঠাচ্ছে। Syria র সেই ফোরাতের তীরের যুদ্ধের ব্যাপারে আজকে সর্বশেষ সংবাদ জানাবো ইরানের যুদ্ধের প্রস্তুতির সংবাদ, এবং তুরস্ক ইসরায়েলকে সতর্ক করে দিয়েছে, আমেরিকাকে সতর্ক করে দিয়েছে ইরানের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিতে, ইরানের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করতে। ইরানের নিরাপত্তাকে তুরস্ক তার নিজের নিরাপত্তা বলে দাবি করেছে। তুরস্কের সরকারি জোটের একজন শীর্ষ নেতা দেবলেত বাচিলি তুরস্কের সংসদে আজকে এই কথা বলেন। এই বিষয়ে বিস্তারিত জানাবো। তার আগে একটা সুসংবাদ দিয়ে আজকের লাইভ শুরু করতে চাই। আপনারা দেখছেন তুরস্ক থেকে প্রচারিত TurkiyePediaNews. ইরান মধ্যপ্রাচ্য বিষয়ক সবশেষ সংবাদ জানতে প্রতিদিন চোখ রাখুন তুর্কিয়ে পিডিয়া নিউজে। যারা নতুন দেখছেন এখনই সাবস্ক্রাইব করুন। যেই শুভ সংবাদ বা ভালো সংবাদ দিতে চাচ্ছি সেটি হলো বিশাল এক স্বর্ণের খনির সন্ধান পেয়েছে সৌদি আরব। সৌদি আরব জানিয়েছে তারা একটি নতুন স্বর্ণের খনি পেয়েছে। সেই স্বর্ণের খনিতে যে পরিমাণ স্বর্ণ আছে তার পরিমাণ প্রায় 242 টন স্বর্ণ। এই স্বর্ণ যদি উত্তোলন করা হয় তাহলে সৌদি আরব তার অর্থনীতিতে একটা বড় ধরনের শক্তি সঞ্চার করতে পারবে। এর আগেও কিছুদিন আগে মক্কায় 125 কিলোমিটার দীর্ঘ একটি স্বর্ণের খনির সন্ধান পেয়েছিল সৌদি আরব। প্রিয় দর্শক, আমরা আজকে সকালের লাইভে আপনাদেরকে জানিয়েছিলাম যে সৌদি আরব ইয়েমেনে আরব আমিরাত এবং ইসরায়েলের প্রক্সি বাহিনী এসটিসি বাহিনীকে পরিপূর্ণভাবে ইয়েমেন থেকে বিতাড়িত করেছে এবং সৌদি আরবের কাছে এই মুহূর্তে সোমালিল্যান্ডে ইসরায়েলি ঘাঁটি বসানোর চক্রান্তের বিরুদ্ধে সামরিক অভিযানের আহ্বান জানিয়েছে সোমালিয়ার প্রতিরক্ষা মন্ত্রী। একটি রাষ্ট্র যখন অন্য একটি রাষ্ট্রকে সামরিক অপারেশনের অনুমতি দেয় অথবা সুযোগ দেয়, বৈধতা দেয়, তখন সেই রাষ্ট্র সেখানে আক্রমণের বৈধ বা আইনগত সুযোগ পায়। সোমালিয়া তার দেশের ভূখণ্ডকে ভাগ করে আমিরাত এবং ইসরায়েল যে নতুন ঘাঁটি গাড়তে চাচ্ছে তার বিরুদ্ধে সৌদি আরবকে অ্যাকশন নেয়ার কথা বলেছে। সৌদি আরব গত কয়েক বছর ধরে ইসরায়েলের বিভিন্ন স্টিক অ্যান্ড ক্যারট পলিসি, কখনো হুমকি কখনো লোভ দেখানোর পরেও ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি, ইসরায়েলের সাথে নর্মালাইজেশন করেনি। সৌদি আরব এখন পর্যন্ত এই অবস্থানে অনড় আছে, যতক্ষণ না ফিলিস্তিনকে ইসরায়েল স্বীকৃতি দিবে ততক্ষণ পর্যন্ত সৌদি আরব ইসরায়েলকে স্বীকৃতি দিবে না, ইসরায়েলের সাথে কোনো নর্মালাইজেশনে যাবে না। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সৌদি আরবের ক্রাউন প্রিন্স সাম্প্রতিক সময়ে সৌদি আরবে আধুনিকায়নের নামে নাচ, গান, কনসার্ট, মদ, জুয়া এইসব বিষয়ের সুযোগ করে দিচ্ছে। এর উদ্দেশ্য হলো সৌদি আরবের যুব সমাজকে আধুনিকরণ করা এবং সৌদি আরবে বিদেশি পর্যটক আহ্বান করা, পর্যটন থেকে আয় করা। সৌদি আরব ভয় পাচ্ছে তাদের তেলের উৎস যদি শেষ হয়ে যায় তারা কি করে খাবে। রিজিকের মালিক আল্লাহ তাআলা সৌদি আরবকে মেসেজ দিচ্ছেন যে দেখো, বেহায়াপনা অশ্লীলতার দিকে যেও না, আল্লাহর এই পবিত্র ভূমিতে তোমাদেরকে আল্লাহ তাআলা খাবারের অভাবে রাখবে না। যেইভাবে একদিন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বলেছিলেন যে তুমি হাজেরাকে এই মরুভূমিতে, এই মক্কায় রেখে যাও, এই মক্কাকে আমি পৃথিবীর সমস্ত ফলের একটি সরবরাহের সেন্টারে পরিণত করব। আল্লাহ তার ওয়াদা রক্ষা করেছেন। আল্লাহ তাআলা মক্কা মদিনাকে পৃথিবীর সবচেয়ে নিরাপদ এবং উন্নত শহরের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন। আমরা সৌদি শাসকদের হেদায়েতের জন্য দোয়া করি, তারা যেন আমেরিকান অ্যাডভাইজারদের কথা না শুনে, তারা যেন আমিরাতি অ্যাডভাইজারদের কথা না শুনে, তারা যেন পর্যটক আকর্ষণের জন্য সৌদি আরবের পবিত্র ভূমিতে বেহায়াপনা, বেলেল্লাপনা, নাচ, গান, কনসার্ট, হারাম কাজে তারা শুরু না করে। আল্লাহ তাআলা সৌদি আরবকে যেভাবে পেট্রোল দিয়েছেন, আল্লাহ তাআলা একের পর এক সৌদি আরবের জন্য সোনার খনি দিচ্ছেন। সুতরাং এটি একটি ইঙ্গিত, এই ইঙ্গিত হলো সৌদি যেন সিরাতুল মুস্তাকিমের পথ থেকে সরে না যায় এবং মধ্যপ্রাচ্যে সৌদি আরবকে আল্লাহ তাআলা যেই সম্পদ দিয়েছে, সৌদি যেন তার সঠিক ব্যবহার করে মুসলিম বিশ্বের সমস্যা সমাধানে তার সামরিক শক্তি, তার অর্থনৈতিক শক্তিকে ব্যবহার করে।
এখন পর্যন্ত সৌদি আরব ইরানের বিরুদ্ধে নতুন কোনো শত্রুতামূলক বক্তব্য দেয়নি, বরং সাম্প্রতিক সময়ে ইরানের সাথে সৌদি আরবের দফায় দফায় আলোচনা হয়েছে এবং সৌদি আরবের সাথে পাকিস্তানের যে সামরিক জোট হচ্ছে সেই জোটে তুরস্ককে অন্তর্ভুক্ত করার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। সৌদি, তুরস্ক, পাকিস্তান মিলে মুসলিম বিশ্বে একটি শক্তিশালী জোট তৈরি করার চেষ্টা চালাচ্ছে। আমরা সেই বিষয়ে আপনাদেরকে জানিয়েছি। আজকে আমরা সৌদির চেয়ে সিরিয়ান সংবাদের দিকে আপনাদের ফোকাস নিয়ে যাব। Syria র ফোরাত নদীর তীরে আপনারা দুটি হলুদ চিহ্ন দেখছেন। এই হলুদ চিহ্নটি কুর্দিশ গেরিলাদের দখলে, কুর্দিশদের নিয়ন্ত্রণে। আর সবুজ এলাকাটি এটি হলো সিরিয়ান সরকারের নিয়ন্ত্রণে। এই পুরো এলাকাটি Syria র আলেপ্পো প্রদেশ। এই আলেপ্পো প্রদেশটি তুরস্কের সীমান্তবর্তী Syria র গুরুত্বপূর্ণ একটি প্রদেশ। Syria র ব্রেড বাস্কেট বলা যায় এই এলাকাটিতে। এই এলাকার মাটি ফোরাত নদীর পানিতে অত্যন্ত উর্বর। Syria পৃথিবীর অন্যতম গম উৎপাদনকারী দেশ। ফোরাতের নদীর তীরে কখন নদীর তলদেশ থেকে স্বর্ণ আসবে তার প্রতীক্ষা না করলেও ফোরাতের পানিতে এই অঞ্চলের জমিতে স্বর্ণ ফলছে। কিন্তু ঠিক এই জায়গাতেই ফোরাতের দুই তীরে ইসরায়েলের অনুগত আমেরিকার ছত্রছায়ায় সাপোর্টে একটি বাহিনী মোতায়েন আছে। সেই বাহিনীর নাম কুর্দিশ বাহিনী, YPJ অথবা SDF, যারা সিরিয়ান সরকারের আনুগত্য পোষণ করছে না, যারা অস্ত্র হাতে তুরস্ককে ভেঙে, Syria কে ভেঙে, ইরাক ইরানকে ভেঙে একটা ইসরায়েলের মদতপুষ্ট রাষ্ট্র তৈরি করার স্বপ্ন দেখছে। এবং এই সন্ত্রাসী গোষ্ঠী কিছুদিন আগে আলেপ্পো শহরের ভেতরে ড্রোন হামলা চালিয়েছিল। এবার তাদের শিকড় উৎপাটনের জন্য Syria র সরকার ঘোষণা দিয়েছে, ফোরাতের পশ্চিম তীরে কোনো জায়গায় কোনো সন্ত্রাসীদের থাকার সুযোগ দেওয়া হবে না। তারা ফোরাতের পশ্চিম তীর থেকে সম্পূর্ণরূপে কুর্দিশ সেনাদেরকে প্রত্যাহারের হুকুম দিয়েছে এবং বলেছে এখন থেকে এই চারটি শহর Syria military zone ঘোষণা করেছে। এখানে আছে দেইর হাফির, মাসকানে, তাবকা এবং রুসাফে। এই শহরগুলোর উদ্দেশ্যে Syria তার আর্টিলারি বাহিনীকে পাঠিয়ে দিয়েছে।
لبست أخضر نيران قلبي طفت.
প্রিয় দর্শক, স্ট্র্যাটেজিক্যালি এই এলাকাটি খুবই গুরুত্বপূর্ণ। একদিকে Syria র উর্বর একটি অংশ এই জায়গাটি, অন্যদিকে Syria র তেল এবং গ্যাসের 70% জায়গা এখন কুর্দিদের দখলে। খুবই ইন্টারেস্টিং বিষয়, এই জায়গায় কুর্দি জনসংখ্যা মাত্র ৩%, যেখানে ৯৭% আরব জাতিগোষ্ঠীর বাস, আরবদের শহরগুলো দখল করে রেখেছে কুর্দিশরা এবং তারা দখল করে রেখেছে আমেরিকার সাপোর্টে, আমেরিকার সহযোগিতায়। এই জায়গা থেকে তাদেরকে সরানোর জন্য Syria রাজনৈতিক সমাধানের চেষ্টা করেছে, কিন্তু তারা রাজনৈতিক সমাধানে রাজি হয়নি, বারবার ধোঁকা দিচ্ছে সিরিয়ান সরকারকে। এই অবস্থায় একটি বড় যুদ্ধের সম্ভাবনা বাড়ছে। সিরিয়ান সরকার কিভাবে এই জায়গাগুলো হারালো? রহস্যজনক একটি সন্ত্রাসী সংগঠন দায়েশের জন্ম হয়েছিল, যেই দায়েশ আরবদের কাছ থেকে এই জায়গাগুলো দখল করেছিল। দায়েশের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আমেরিকা এবং ইউরোপের বিভিন্ন দেশগুলো কুর্দিশদেরকে অস্ত্র দিয়েছে, তাদের মাধ্যমে এই এলাকা থেকে দায়েশকে সরিয়েছে, সরিয়ে আরবদের শহরগুলো সব কুর্দিশদের দিয়ে দিয়েছে। এই জায়গার আরবরা এখন সেকেন্ড ক্লাস সিটিজেন, সবকিছু কুর্দিশদের কথায় শুনতে হচ্ছে, উঠতে হচ্ছে, বসতে হচ্ছে। এবং স্থানীয় আরবরা বলছে সিরিয়ান সরকারকে, আমরা সিরিয়ান নাগরিক, আমরা Syria র অধীনে বাস করতে চাই, আমরা আমাদের মাতৃভূমিতে কারো অধীনে থাকতে চাই না। এ কারণে এই জায়গাগুলোতে বিশেষ করে প্রথম ধাপে Syria র ফোরাত নদীর পশ্চিমে যেই হলুদ অংশটুকু আছে, এই জায়গার উপরে সিরিয়ান সরকার তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চায় এবং এখানে Syria র পাশে রয়েছে তুরস্ক। তুরস্ক বলেছে তারা Syria র স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষায় সিরিয়ান সরকারকে সব ধরনের সহযোগিতা দিবে এবং সিরিয়ান সরকার যেভাবে তার জমি উদ্ধার করার চেষ্টা করছে তাতে তুরস্কের পূর্ণ সমর্থন থাকবে। প্রিয় দর্শক, Syria র সবশেষ পরিস্থিতির দিকে আমরা নজর রাখছি, কোন পরিস্থিতি কোন দিকে যায় আমরা আপনাদেরকে TurkiyePediaNews থেকে জানাবো। এবার আসি ইরান প্রসঙ্গে। ইরানের প্রসঙ্গে তুরস্কের সরকারি জোট, প্রেসিডেন্ট এরদোয়ানের জোটের সদস্য এমএসপি দলের প্রধান দেবলেত বাহচেলি আজকে হুঁশিয়ার দিয়েছে। দেবলেত বাহচেলি বলেছে, আমাদের কাছে স্পষ্ট তথ্য আছে, ইসরায়েল ইরানের অভ্যন্তরীণ সংকটকে বড় করার জন্য হস্তক্ষেপ করছে। ইসরায়েলের গোয়েন্দারা এবং আমেরিকা ইরানে হস্তক্ষেপ করছে। তিনি বলেছেন যে আমেরিকাকে, ইসরায়েলকে ইরান থেকে তাদের কালো হাত সরিয়ে নিতে হবে, তারা যেন ইরানের ব্যাপারে নাক না গলায়। ইরানের নিরাপত্তা তুরস্ক তার নিজের নিরাপত্তা মনে করে। তিনি বলেন যে সেই সময়টি হয়তো খুব সন্নিকটে যখন আমেরিকা ৫০ টুকরো হয়ে যাবে। আমেরিকা যেভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে একের পর এক বিভিন্ন দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করছে, তাতে বিশ্ব শান্তি ব্যাহত হচ্ছে।
তুরস্কের সরকারি আরো অনেকগুলো সূত্র থেকে এইভাবে আমেরিকাকে, ইসরায়েলকে ইরান থেকে দূরে থাকার কথা বলা হয়েছে। তুরস্ক এই অঞ্চলের শান্তি শৃঙ্খলা রক্ষায় ইরানের পাশে থাকার অঙ্গীকার করছে। প্রিয় দর্শক, আজকে ইরানের পক্ষ থেকে আরেকটি নতুন হুঁশিয়ারি দিয়েছে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী নাসির জাদে। নাসির জাদে বলেছেন, যদি শত্রুরা কোনো রকম ভুল করে, যদি শত্রুরা ইরানে আক্রমণ করে, তাহলে পৃথিবীর এমন কোনো জায়গা থাকবে না যেখানে ইরানি মিসাইল শত্রুদের টার্গেটে হামলা চালাবে। তিনি ইরানের শত্রুদেরকে বুঝে শুনে সিদ্ধান্ত নেয়ার কথা বলেছেন। প্রিয় দর্শক, আমরা ইরান পরিস্থিতি, Syria পরিস্থিতি এবং সোমালিল্যান্ডের পরিস্থিতির দিকে নজর রাখছি। বড় কোনো আপডেট আসলে আপনারা তুর্কিপিডিয়ার টেলিগ্রাম চ্যানেলে তাৎক্ষণিক আপডেট পাবেন এবং তুর্কিপিডিয়ার ইউটিউব চ্যানেলে প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় নিউজ আপডেট পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। তার আগে আবারও দোয়া করছি সৌদি আরবের জন্য, সৌদি আরব যেন এই সম্পদগুলো ডোনাল্ড ট্রাম্পের হাতে তুলে না দেয়, এই সম্পদগুলোকে কাজে লাগায় জ্ঞান বিজ্ঞান গবেষণায়, কাজে লাগায় ডিফেন্স ইন্ডাস্ট্রিতে, কাজে লাগায় তুরস্ক, ইরান, পাকিস্তান সহ মুসলিম বিশ্বের ডিফেন্স ইন্ডাস্ট্রিগুলোকে শক্তিশালী করার জন্য। তাহলে সৌদি আরব আগামী দিনে আরো সাহসী সিদ্ধান্ত নিতে পারবে। সৌদি আরব, ইরান, তুরস্ক, বাংলাদেশ সহ মুসলিম বিশ্বে শান্তি বজায় থাকুক এবং শক্তির মাধ্যমে শান্তি প্রতিষ্ঠায় মুসলিম দেশগুলো ঐক্যবদ্ধভাবে কাজ করুক, এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের লাইভ। আল্লাহ হাফিজ।